সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ইয়ুথ একাডেমি অনলাইন চ্যানেলে স্বাগতম। আপনারা যারা ১৯তম নিবন্ধন পরীক্ষা দিয়ে একজন আদর্শ শিক্ষক হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয় নিয়ে নিবন্ধন পরীক্ষার টিপস দেবো ইনশাআল্লাহ। আজকের ক্লাসে ষষ্ঠ নিবন্ধন কলেজ পর্যায়ের ষষ্ঠ নিবন্ধন বা সমপর্যায়ের বাংলা প্রশ্ন সমাধান করব। তো শুরুতেই আছে বাংলা কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গকামরূপী, অর্থাৎ বঙ্গকামরূপী ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তো এখানে যদি বঙ্গকামরূপী না থেকে যদি প্রাকৃত থাকতো তাহলে কিন্তু প্রাকৃত হতো। অর্থাৎ সবসময় খেয়াল করতে হবে যে মানে কাছের যে ভাষাটা, হ্যাঁ, সেখান যেটা দেওয়া থাকবে সেটাই কিন্তু উত্তর হবে। বঙ্গকামরূপী ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বঙ্গকামরূপী ভাষা বাংলা ভাষার পূর্ববর্তী স্তর, অর্থাৎ বাংলা ভাষার কাছের যে পূর্ববর্তী স্তরটা আছে সেটাই কিন্তু উত্তর হবে। যদি অন্যদিকে অসমিয়া হলো বাংলা ভাষার সহোদর ভাষা, বাংলা ভাষার ব্যাকরণের মূল রীতিনীতি এসেছে সংস্কৃত ভাষা থেকে। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত ভাষা। চলিত ভাষা হচ্ছে সর্বদাই পরিবর্তনশীল। তো সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? নদীকান্ত। নদীকান্ত হচ্ছে সমার্থক শব্দ। সমুদ্র শব্দের সমার্থক শব্দ নদীকান্ত। সমুদ্র শব্দের আরও কিছু সমার্থক শব্দ হলো অর্ণব, সিন্ধু, পাথার, জলধর, জলনিধি, রত্নাকর, বারিধি, পারাবার ইত্যাদি। কোন বাক্যটি শুদ্ধ? তিনি সস্ত্রীক বেড়াতে গেছেন, বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেয়, আমার আর বাঁচিবার সাধ নাই, কোনো বাক্যই শুদ্ধ নয়। এখানে বাক্যটি শুদ্ধ হচ্ছে, এখানে কোনো বাক্যই শুদ্ধ নয়, কারণ সস্ত্রীক দন্ত স নিচে স ব ফলা আছে, এই জন্য এটা হবে না। শুধু দন্ত স থাকলে কিন্তু এটা শুদ্ধ হতো। বিদ্বান বানান ভুল আছে, বিদ্বান হচ্ছে বানান ভুল আছে, বিদ্বানের দয়ের সাথে বফলা যুক্ত হবে। আবার আবার আমার আর বাঁচিবার স্বাদ নাই, হ্যাঁ, এখানে হবে আমার আর বাঁচিবার সাধ নাই হবে, এই সাধ বানান ভুল আছে কিন্তু। তাহলে এখানে কোনো বাক্যই কিন্তু শুদ্ধ নয়। উত্তর হবে ঘ নম্বর। তো দুটি পদের সংযোগস্থলে কি বসে? দুটি পদের সংযোগস্থলে কি বসে? দুটি পদের সংযোগস্থলে হাইফেন বসে, হাইফেন। তো ৬ নম্বরে আছে অম্বু শব্দের অর্থ কি? ৬ নম্বরে আছে অম্বু শব্দের অর্থ কি? অম্বু শব্দের অর্থ হচ্ছে জল। তো ৭ নম্বরে আছে যে লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে কি বলে? সেগুলোকে বিরাম চিহ্ন বলে, সেগুলোকে বিরাম চিহ্ন বলে। অর্থাৎ লেখার সময়ে আমরা বিশ্রামের জন্য যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে বিরাম চিহ্ন বলে। মন মাঝি এর ব্যাসবাক্য হচ্ছে মন রূপ মাঝি হবে, মন রূপ মাঝি, এটা হচ্ছে একটা রূপক কর্মধারয় সমাস। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্টীকরণের জন্য, অর্থাৎ বাক্য এর অর্থ স্পষ্টীকরণের জন্য বা পড়ার সময় বিশ্রামের জন্য বিরাম চিহ্ন ব্যবহৃত হয়। ব্যাখ্যার মাধ্যমে ভাবকে সহজ করে তোলার নামই হচ্ছে ভাব সম্প্রসারণ। কোন বাগধারাটির অর্থ চির অশান্তি? রাবণের চিতা। রাবণের চিতা বাগধারার অর্থ হচ্ছে চির অশান্তি। তো এরপরে আছে ফফর দালালি। ফফর দালালি এর বাগধারার সঠিক অর্থ কোনটি? এটি হচ্ছে গায়ে পড়ে মাতাব্বরি, গায়ে পড়ে মাতাব্বরি করা। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে দীনতা। দীন্যতাও হবে না, দৈন্যতাও হবে না, আবার রস্বইকার দিয়ে দীনতাও হবে না, হবে দীনতা, দয় দীর্ঘইকার। সমাসের রীতি কোন ভাষা থেকে এসেছে? সমাসের রীতি এসেছে সংস্কৃত ভাষা থেকে। সমাসের রীতি এসেছে সংস্কৃত ভাষা থেকে। পর্বত শব্দের সমার্থক শব্দ, পর্বত শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উপল। পর্বত শব্দের সমার্থক নয় কোনটি? এটি হচ্ছে উপল। তো উপল অর্থ হচ্ছে পাথর, শিলা, রত্ন, মণি। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এই উক্তিটির প্রকৃত তাৎপর্য হচ্ছে যে জীবমাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর, জীবমাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। ইঁদুর কপালে বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়? মন্দভাগ্য। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে মন্দভাগ্য। বৈরাগ্য সাধনে সে আমার নয়, শূন্যস্থান পূরণ করে। এখানে কি হবে? বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার পংক্তি। কোন বাক্যটি শুদ্ধ? এখানে আমি সন্তোষ হলাম, আমি সন্তুষ্ট হলাম, আমি সন্তুষ্ট হলাম, আমি সন্তুষ্ট হলাম। তো এখানে হবে আমি সন্তুষ্ট হলাম, কারণ সন্তোষ ওকার দিয়ে আছে, আবার এখানে সন্তুষ্ট আছে, তো এখানে সন্তুষ্ট দন্ত স দন্ত নয় তো রস্যকার মূর্ধন্য শয়ট, এটা হচ্ছে সঠিক বানান। তো আমি সন্তুষ্ট হলাম বাক্যটি শুদ্ধ। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ 10টি। অর্ধমাত্রা 8টি এবং অর্ধমাত্রা হচ্ছে 8টি এবং পূর্ণমাত্রা 32টি। তো হচ্ছে 8টি। তো সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, একপদীকরণ বা পদের মিলন কিন্তু। তো গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে বহুব্রীহি সমাস। হ্যাঁ, কারণ গায়ে হলুদ দ্বারা একটা কিন্তু অনুষ্ঠান বোঝায়। তো কোনটি উপপদ তৎপুরুষের উদাহরণ? এটা হচ্ছে ছেলে ধরা। ছেলে ধরা এটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। অন্যদিকে প্রতিবাদ এটা হচ্ছে অব্যয়ীভাব। বিলেত ফেরত এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ। উপগ্রহ এটাও কিন্তু অব্যয়ীভাব সমাসের উদাহরণ। তো এরপরে রয়েছে সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সূর্য শব্দের সমার্থক শব্দ হচ্ছে আদিত্য। সূর্য শব্দের সমার্থক শব্দ হচ্ছে আদিত্য। সুধাংশু মানে চাঁদ, পন্নগ মানে সর্প, বিধু মানেও চাঁদ। তো কোনটি শুদ্ধ বানান? এর এখানে শকট, শকট বানানটি শুদ্ধ। এর অর্থ হচ্ছে গাড়ি বা যান। শকট এই শব্দটি কিন্তু শুদ্ধ।
তো এই ছিল আজকের ক্লাসে এবং আমি পরবর্তীতে ধারাবাহিকভাবে কিন্তু মানে একদম শেষ পর্যন্ত ১৮তম নিবন্ধন পর্যন্ত কিন্তু বাংলা, ইংরেজি বা সাধারণ জ্ঞান এভাবে কিন্তু দিয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে। ইয়ুথ একাডেমি অনলাইন চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম।